এবার আল্লাহ কি করবে শোনেন, সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 65 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার আল্লাহ বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবং সূরা নূর 24 নম্বর সূরা 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সেই দিন ওর মুখ আমি এবার বন্ধ করে দেব, ওকে অপরাধী প্রমাণ করবই, তারপর জাহান্নাম, শুধু ফেলে দেব তা নয়, ওকে পাপী প্রমাণ করবই। এতগুলো করার পরেও যখন স্বীকার করলো না, এবার আল্লাহর মুখ বন্ধ করে দিয়েছে, তোমার মুখ আর কথা বলবে না, এবার তোমার দুই হাত কথা বলবে, দুই পা কথা বলবে, যা করেছে এরা সাক্ষী দিবে। হাত বলবে টেবিলের নিচে দিয়ে আল্লাহ ঘুষের টাকা খেয়েছি, পা বলবে আল্লাহ হেঁটে হেঁটে অমুক জায়গাতে জেনার কাজে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বডিগুলো যখন বলা শুরু করে দিবে, আপনার হাত যখন আপনার বিরুদ্ধে বলবে, কত হাতের যত্ন নিলেন, দিনে তিনবার হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলেন, দিনে দুইবার হেসকসল কি জানি কি জানি আছে, আপনি হাত পরিষ্কার করলেন, কত যত্ন নিলেন এই শরীরের। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সব প্রকাশ করে দিয়ে বলবে, আল্লাহ আমি হাত আমার উপরে এই জুলুম করেছে, আমি পা আমাকে দিয়ে কাজ করেছে। আপনার চোখ সেই দিন বলে দেবে কোথায় কোথায় গুনার কি দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দা যখন হাত পা আর বডি কথা বলা শুরু করে দেবে, ওই বান্দার কোনো কিছু করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পাপীদেরকে অন্য আয়াতে বলেছেন, মুখের উপরে ভর করে করে তাদেরকে জাহান্নামে দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। উল্টা করে দিবে, এই মুখ দিয়েই তো মিথ্যা কথা বললো নাকি? আল্লাহর সামনে দাঁড়িয়ে জাহান্নামের ভয়ে আল্লাহ এবার বলছে, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলল, আল্লাহ নবী কিভাবে আল্লাহ মানুষের মুখের উপরে তাদেরকে হাঁটাবে? আল্লাহ বলছে পায়ের উপরে যেমন করে হাঁটায় আল্লাহর জন্য কঠিন না, ঠিক মুখের উপরে হাঁটিয়ে হাঁটিয়ে উল্টা করে এদেরকে আল্লাহ জাহান্নামে ফেলে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিল। হাশরের ময়দানে আল্লাহ অপরাধী প্রমাণ করবে, তারপর জাহান্নামে। আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। বিশেষ করে যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গোপন পাপ থেকে হেফাজত করুক, বলেন আমিন। আমার ভাইরা, এবং গোপন পাপ তো শুধু গোপন পাপ নয়, সময় তো শেষের দিকে বলতে বলতে অন্যদিকে চলে এসেছি। যাক, গোপন পাপ তো শুধু গোপন পাপ নয়, অনেক বন্ধু বান্ধব আছে এগুলো তো আবার সাহায্য করে, বলে আমি একাই প্রেম করবো কেন, তুই একটা কর, ওর বান্ধবীর সাথে তোকে লাইন লাগাই দেই। জোরে বলেন আছে না নাই? ও তো হারাম কাজ করছে করছে, কোথায় জেনা হয় কোথায় পতিতালয় আছে ও চিনে না, আরেকজন দেখায় দেয় অমুক জায়গাতে আছে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা, সূরা মায়েদা 5 নম্বর সূরা 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে আল্লাহ ভীতির কাজে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহর সীমা লঙ্ঘন হয়, হারাম কাজ হয়, এরকম কাজে কাউকে সাহায্য করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ যখন শাস্তি দিবেন তার শাস্তি দেওয়া কঠোর।
যারা, আরেকটা কথা বলি, সময় যখন গেছে যায়, আরেকটা কথা এখানে বলে নেই, যারা এই হারাম সম্পর্কগুলোর মধ্যে আছে তাদের জীবনে চারটা লস হবে। জোরে বলেন কয়টা? চারটা। এক, এদের জীবনের সময় নষ্ট। সময় নষ্ট তোমার হবেই, ফাও ফাও সময় নষ্ট তোমাকে করতেই হবে। ও আসতে বলবে তোমাকে সময় মতো যেতে হবে, দরকারে আধা ঘন্টা এক ঘন্টা আগে যাবা। ও এক ঘন্টা পরে আসলে সমস্যা নেই, তুমি 10 মিনিট লেট করলে সমস্যা। এক ঘন্টা জীবনের ওখানে মায়ের, যতবার যাবে ততবার সময় মায়ের, কোনো লাভ নাই, ফাও। এই আবার বিয়ের পর যদি কিছু করতে না পারো, এই বলবে তোমার সঙ্গে বাপ বলছিল অমুক জায়গাতে বিয়ে করার কথা, করলেই ভালো হতো, তোমার সাথে এসে আমার জীবন শেষ, এই বলবে। সময় নষ্ট। 2 নাম্বার, টাকা নষ্ট হবে। খালি আপনি মুখে মুখে বলবেন, প্রমাণ দিবেন না। প্রমাণ হলো ফ্যাক্সি বিয়ে দিতে হবে, মাঝে মাঝে মার্কেটে নিয়ে যেতে হবে, মাঝে মাঝে চাইনিজ হোটেলে যেতে হবে, যেখানে মুরগি পুড়ে দিবে, ওই মুরগি বাড়িতে পুড়ে খাইলে 200 টাকা খরচ হয়, ওখানে গিয়ে 1200 টাকা বিল, 1000 টাকা ওই হোটেলওয়ালাকে দিয়ে আসতে হবে। মাঝে মাঝে ফোন কিনে দিতে হবে, কাপড় চোপড় কিনে দিতে হবে, টাকা লস, বাপের পকেট কাটবে, এটা ইনকাম করে না, কিচ্ছু করে না। ছাত্র জীবনে একটা ছেলে টিউশনি করাবে, এটা তার ছাত্র জীবনের একটা অলংকার, সে করাবে, পড়াবে, সমস্যা কি? তো ও কিছু না, বাপের পকেট কাটে, মায়ের পকেট কাটে, চুরি করে নিয়ে যায়। আর ও বলে কে নিয়ে গেছে না নিয়ে গেছে আমি কি জানি, অথচ চোর ওইটাই। তো টাকা নষ্ট হবে। 3 নাম্বার, ভালো জীবন সঙ্গী এরা পাবে না, যারা নষ্টামি করবে নষ্ট এরা পাবে। তাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সূরা নূর 24 নম্বর সূরার 18 নম্বর পারার 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবিনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন, খবিস মহিলারা খবিস পুরুষদের জন্য, বদ নষ্ট মহিলারা বদ নষ্ট পুরুষদের জন্য, বদ নষ্ট পুরুষরা নষ্ট মহিলাদের জন্য, চরিত্রবান পুরুষ চরিত্রবান নারী চরিত্রবান পুরুষের জন্য, চরিত্রবান পুরুষ চরিত্রবান নারীদের জন্য। আল্লাহ বলছেন এদের ব্যাপারে লোকজন যা বলে তা থেকে তারা দূরে, তা থেকে তারা পৃথক। আল্লাহ বলছেন ওদের জন্য ক্ষমা এবং রিজকুন কারীম, আমার পক্ষ থেকে রয়েছে সম্মানজনক জীবিকা।